নতুন জীবনে নতুন মানুষের সঙ্গে পথ চলার দিনে চক্ষুদানের অঙ্গীকার নবদম্পতির বাবার কাজে আরো উৎসাহ দিতে মেয়ে তার স্বামীকে নিয়ে চক্ষুদানের অঙ্গীকার করলেন বাবা জয়ন্ত গনাই আলোয় ফেরার সদস্য আলোয় ফেরা চুঁচুরার একটি স্বেচ্ছাসেবী সংগঠন যারা সারা বছর অন্ধত্ব দূরীকরণে কাজ করে চলে করণীয় সংগ্রহ করে মেডিকেল কলেজে দিয়ে আসে তাদের উদ্দেশ্য দৃষ্টিহীন মানুষের চোখে আলো ফেরানো নিরলস এই কাজে জয়ন্তবাবুর মতো আরও কয়েকজন প্রবীণ মানুষ রয়েছেন চুচুড়ার হরিদ্রাডাঙ্গার বাসিন্দা সৌম চক্রবর্তীর সঙ্গে বিবাহ হয় গার্গিগনাইয়ের গত বাইশে জানুয়ারি তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন বুধবার ছিল তাদের ফুলসজ্জা এমন দিনে চুচুড়া আলোয় ফেরার উদ্যোগে এই দম্পতি চক্ষুদানের অঙ্গীকারবদ্ধ হন আলোয় ফেরার সম্পাদক উদয় কুমার পাল দুজনকে অঙ্গীকারপত্রে সই করান চক্ষুদানের মতো মহৎ কাজে উৎসাহী এই দম্পতি তাদের মতে মরণোত্তর চক্ষুদানে সামিল হতে পেরে তারা খুব খুশি সমাজে এই ধরনের কাজে যাতে আরও মানুষ এগিয়ে আসে তার জন্য এই পদক্ষেপ চুঁচুরা আলোয় ফেরা দু আঠারো সাল থেকে চক্ষুদানের সচেতনতা নিয়ে কাজ করছে এখনো পর্যন্ত পঞ্চাশ জনের মরণোত্তর সংগ্রহ করেছে চক্ষুদান ও দেহদানের জন্য কাজ করে করে সারা বছর এই কাজে সহযোগিতা শ্রীরামপুর সেবা কেন্দ্র করছে আলোয় ফেরার সম্পাদক ডক্টর উদয় কুমার পাল বলেন চুঁচুরা ব্যান্ডেল চন্দননগর শহরের মরণোত্তর চক্ষুদানের আবেদন ও সচেতনতামূলক প্রচার করা হয় আমাদের পরিচিত জয়ন্ত গানাইয়ের মেয়ে গার্গীর সঙ্গে চুচুরারি সৌম্য চক্রবর্তীর সঙ্গে বিয়ে ঠিক হয় তখন থেকেই আমাদের সংস্থার তরফে চক্ষুদানের জন্য আবেদন করা হয় আজ সকলের সামনে আমাদের ডাকে সাড়া দিয়ে চক্ষুদানে অঙ্গীকারবদ্ধ হলো এতে বিবাহের সমস্ত মানুষের কাছে বার্তা পৌঁছালো এই মহৎ কাজের আমরা চাই সৌম ও গার্গির মতো নতুন প্রজন্ম এগিয়ে আসুক সকলে মনে হওয়ার কারণ একটাই বর্তমানে চোখের সমস্যায় অনেকেই ভুগছে তো আমরা আজকে আজকে আমাদের রিসেপশান তো আজকে আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি যে সেই চোখের বন্ধাত্ম যাতে পরবর্তীকালে এটা অনেকাংশে কমে যায় তো সেক্ষেত্রে আমরা আজকের এই শুভ দিনে অঙ্গীকারবদ্ধ হচ্ছি যে আমরা আর কি দুজনে মিলেই চক্ষু দান করে পরবর্তী প্রজন্মকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি আর কি বার্তা বলতে আজকের এই দিনে দাঁড়িয়ে একটাই বার্তা দিচ্ছি পরবর্তীকালে যাতে আমাদের মতো আরও অনেকে এগিয়ে এসে তাদের এই চক্ষু দান করে পরবর্তীদের সুবি সুযোগ এবং সুবিধা দুটোই করে দেয় মরণোত্তর আপনার নাম সৌম্য চক্রবর্তী ফেরার তরফ থেকে সৌম্য এবং গার্গী অভিনন্দন জানায় তাদের এই বিয়ে অনুষ্ঠানে তাদের চোখ দুটো মরণোত্তর চোখ সংগ্রহের জন্য তারা আমাদের রাজ্য অঙ্গীকারপত্রে সই করলেন তাদের এই অবদান সমাজ মনে রাখবে তাদের এই কাজটা সমাজের চতুর্দিকে ছড়িয়ে পড়ুক যাতে চোখের অন্ধত্ব দূর করার জন্য তাদের এই অঙ্গীকারপত্র স্বাক্ষর সকলে জানতে পারে এবং সকলে উদ্বৃদ্ধ হয় করণীয়াজনিত অন্ধ মানুষদের যাতে অন্ধত্ব দূর হয় সে তাতে তাদের এই অবদান সমাজ চিরকাল মনে রাখবে সমাজের এরকম আরও লোক এগিয়ে আসুক এবং অন্ধত্ব দূরীকরণে তাদের মরণত্ব চোখ দান করুক এই আশা করবে সকলকে সৌম এবং গার্গির পরিবারদের আমরা এই ব্যাপারে এগিয়ে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি ও আমার নাম ডক্টর উদয় কুমার পাল আমি শিশুরা আলোয় ফেরার সম্পাদক আমরা দু হাজার আঠেরো সাল থেকে কাজ করছি এই যাবৎকাল প্রায় জন মানুষের মরণত্বর চক্ষু আমরা সংগ্রহ করতে পেরেছি মাঝে করোনা করোনার সময় আমাদের সংগ্রহের কাজটা বন্ধ ছিল সেই জন্য রেটটা একটু কমে আজও একটা সংগ্রহ করা হয়েছে সকালবেলায় ব্যান্ডেল নারায়ণপুরে একজন বদ্ধ মহিলার চোখ তাদের ছেলেরা দান করেছেন এবং তাদের পরিবারকেও আমরা অভিনন্দন জানাচ্ছি এই কাজ করার জন্য আলমের রিপোর্ট বেঙ্গল আনলিমিটেড রয়েছে আরো খবর আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে